শাখারী বাজার যেন ঢাকার মধ্যে এক অন্য ঢাকা। আপনারা যে আতশবাজির শব্দ শুনতে পাচ্ছেন, আমিও শুনতে পাচ্ছি, আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। কারণ আজকে হচ্ছে পৌষ সংক্রান্তির দিন। পৌষ মাসের আজকে শেষ হলো এবং ঢাকা শহরে এই খাবারগুলি দেখিয়ে নিচ্ছি। রসমালাই, লুচি, কচুরি দেখে তো জিভে জল চলে এসছে। আমি যা বলছিলাম তা বলে নিচ্ছি যে ঢাকা শহরের এই অংশটি যা পুরানো ঢাকা, পুরানো ঢাকার হৃদয় হচ্ছে এই শাখারী বাজার এলাকা। পুরনো ঢাকার হৃদয়ের একাংশ। আমার পেছনে একটি জলসাঘর, এটি অবশ্য এখন আর জলসাঘর নয়। আমি শাখারী বাজার থেকে বের হয়ে চলে এসেছি এবং প্রচুর আতশবাজির শব্দ। আসলে আমি খেই হারিয়ে ফেলিনি, আপনাদের মনে হতে পারে আমি খেই হারিয়ে ফেলেছি। যা বলছিলাম, পৌষ মাসের শেষে পৌষ সংক্রান্তি পালন করা হয় অন্তত দুদিন ধরে এবং সনাতন ধর্মাবলম্বীরা বেশি উৎসাহ উদ্দীপনার মধ্যে এই পৌষ সংক্রান্তি পালন করেন। এটি তাদের ধর্মীয় আচারের অংশ। তবে যে একটা উৎসব হয়, আনন্দ হয়, পার্বণ হয়, সবাই যার যার মতো করে উদযাপন করার চেষ্টা করেন। এর একটি নাম আছে সাকরাইন। পৌষ সংক্রান্তি এবং পুরানো ঢাকায় অত্যন্ত মহাসমারোহে পালিত হয়। এখন এর জৌলুস শান শওকত কমেছে, এবছর বেশি কমেছে, অনেক কারণ আছে। আমি পুরানো ঢাকার ভয়াল যানজট ছেড়ে বার হচ্ছি। আমি তো চলে এসছি মুঘল বাজার, পোশাক বাজারের কাছে, এবং যদি আমি আরো দক্ষিণে কোন একটা উঁচু ভবনের উপরে উঠে আমি দৃশ্য ধারণ করতে পারতাম, তাহলে আতশবাজির ছটা জৌলুস অবশ্যই বাংলাদেশ বা পুরান ঢাকার প্রেক্ষিতে এটা বিপজ্জনক, কিন্তু দেখা যেত, শব্দ শোনা যাচ্ছে। আপনাদের সাকরাইন অভিজ্ঞতার কথা আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন।